একটা দাঁড়িওয়ালা লোক আছে মানিক মণ্ডল, এই চিটিংবাজগুলো সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে।
আমি তো ভাবছি মানিক ফকিরকে নিয়ে বলছে শুভেন্দু অধিকারী, তার মানে মানিক ফকির কোনো একটা বিশাল বড় হস্তি আর কি। বিষয়টা হচ্ছে শুভেন্দু অধিকারীর এখন কিছু করার নেই, মানে ওর বেঁচে মানে নিজের পলিটিক্যাল ক্যারিয়ার বাঁচানোর জন্য মানে যা যা করণীয় ওটা শেষ পর্যায়ে। এখন কাউকে না পেয়ে মানিক ফকিরকে নিয়ে খোঁচা খোঁচা মারছে। অ্যাকচুয়ালি সমস্যাটা হচ্ছে মুর্শিদাবাদের কেসটা নিয়ে বিজেপি লেজে গোবরে হয়ে গেছে, ওদের পুরো ষড়যন্ত্রটা সামনে ফাঁস হয়ে যাচ্ছে। ফলত এর আগে যেমন সন্দেশখালি থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে একের পর এক ঘটনা আমরা দেখেছি, প্রত্যেকটা ষড়যন্ত্র শুভেন্দু অধিকারীর ফাঁস হয়েছে এবং তার মুখ পুড়েছে দলের কাছে এবং সমাজের কাছে। এই যে একটা গিমিক তৈরি হয়েছে, এই গিমিকটা নিয়ে মুর্শিদাবাদকে নিয়ে যে ফেক নিউজ তৈরি করা হচ্ছিল আরজিকরের মতো দেড়শোগ্রাম বীর্য বা সন্দেশখালিতে 500 মহিলা ধর্ষিতা, এরকম গল্প সাজানো হচ্ছিল, সেটা কোথাও না কোথাও আমাদের মতো ডিজিটাল মিডিয়া ফাঁস করে যাচ্ছি, ফলে ও চাপে পড়ে গেছে। একের পর এক বড় বড় মিডিয়া, যে TV9 পর্যন্ত ভুল স্বীকার করেছে ফেক খবর দেখানোর জন্য। আনন্দবাজার এবিপি গোষ্ঠী, তারাও এবিপি আনন্দ গিয়ে গতকাল দেখলাম তারাও গ্রাউন্ড রিপোর্ট করেছে, হিন্দুদের বলছে, বলে হিন্দুরা বলছে যে আমাদেরকে মুসলিমরা আগলে রেখেছে তার জন্য বেঁচে গেছি, কারণ নাহলে বহিরাগত দুষ্কৃতী যারা হামলা করেছিল তারা এখানকারই নয়। তো একের পর এক এরকম ঘটনা নিয়ে আমরা যখন মানে সামনে নিয়ে এসেছি, ফলে এখন পাগল হয়ে গেছে শুভেন্দু। পাগল হয়ে যাওয়াতে যেটা সমস্যাটা হয়েছে সেটা হয়েছে যে ওর কাছে আর কিছু আঁকড়ে ধরার নেই, ফলে কেউ কাউকে না পেয়ে ওই দাঁড়িয়ালা লোকটা মানিক ফকির মানে মানিক মণ্ডল, তাকে নিয়ে উঠে পড়ে লেগেছে। ফলে এই বিষয়টা সম্পর্কে একের পর এক যখন আমরা এই বিষয়টা তুলছি সামনে, তখন বেচারার আর কোনো জায়গা নেই। এখন লাস্টে ওই নিরীহ লোকটাকে নিয়ে পড়েছে মানিক ফকির, সে নাকি 50,000 লোক। আরে মানিক ফকির কোনো সংগঠন করে না, কোনো পার্টি করে না, তার পেছনে কাঠি করার কি আছে? মানে তার কথা কি শুভেন্দুর থেকে বেশি লোক শোনে? তাহলে এক কাজ করা হোক, শুভেন্দু যেখানে ভোটে দাঁড়াবে সেখানে মানিক ফকিরকে অপোনেন্ট হিসেবে দাঁড় করিয়ে দেওয়া হোক, তাহলে বোঝা যাবে কার কত দম। মানিক ফকির যদি এত ইম্পর্টেন্ট হয়, মানিক ফকির যদি একটা মুর্শিদাবাদের মতো জেলাকে নাকি উনি সব কিছু করাচ্ছে, এটা যদি হয় তাহলে তো বিশাল পাওয়ার বলতে হবে, শুভেন্দুর থেকে বেশি পাওয়ার। শুভেন্দুর কাছে ইডি, সিবিআই, বিএসএফ, এনআইএ কত কিছু রয়েছে, পুলিশ সব কিছু রয়েছে। তারপরে মানিক ফকির এত বড় হস্তি হয়ে গেছে যে শুভেন্দু অধিকারীকে বিধানসভা গেটের সামনে দাঁড়িয়ে বলতে হচ্ছে যে ওই দাঁড়িয়ালা লোকটা মানিক মণ্ডল, ও উনি এই অশান্তি ঘটিয়েছে। এইগুলো ফালতু ছেলে মানুষই, এদের মানে এর মানসিক বিকৃতি হয়ে গেছে, পরিবারে দেখার কেউ নেই, নাহলে পরিবারে বাবাও যদি ঠিকঠাক সময় ট্রিটমেন্ট করাতো আজকে এর অবস্থায় পরিণতি হতো না। না, ওর বাড়ির সামনে গিয়ে হ্যাঁ একটা বক্তব্য রেখে এসেছিলাম। বিষয়টা হচ্ছে যে এই বিষয় নিয়ে কি বলবো আর, ব্যাপারটা হচ্ছে ও যদি ভালো কাজ করতো আমি সত্যিই প্রশংসা করতাম, কিন্তু ও বিগত কয়েক বছর ধরে এমন এমন কাজ করছে, সত্যি বলতে ওর থেকে যে কোনো একটা পাড়ার চায়ের দোকান বা একটা ঠেলাওয়ালা, এই সমস্ত যে মানুষগুলো রয়েছে না খেটে খাওয়া, তাদের জন্য খুব মানে সম্মানজনক কাজে আছে। কিন্তু ও যে কাজটা করছে, বাংলার মানুষের মধ্যে সম্প্রীতি নষ্ট করা, মানুষে মানুষে হিংসা বিবাদ বাড়ানো, একটা কমিউনিটিকে টার্গেট করে তাদেরকে উস্কানি দেওয়া, এই যে একের পর এক, এটা রাজনীতির কাজ নয়। রাজনীতির কাজ হচ্ছে মানুষের যা প্রয়োজনীয় জিনিস, মৌলিক চাহিদা, সেগুলো পূরণ করা, পরিষেবা দেওয়া। রাজনীতিক নেতারা যখন ধর্ম নিয়ে উস্কানি দেয়, বুঝতে হবে তাদের কাছে আর কোনো কিছু দেওয়ার নেই। বিজেপির কাছে বাংলার মানুষের জন্য দেওয়ার কিছু নেই, ফলে তারা ওটা ধর্মকে সামনে নিয়ে আসছে। ফলে এর পরিণতি ভয়ঙ্কর হবে, কারণ অন্য কারোর ঘরে আগুন লাগালে, ওই আগুনটা কিন্তু নিজের ঘরেও লাগে। সেটা আমরা দেখেছি মুর্শিদাবাদে, মুসলিমদেরকে বারবার উস্কানি দেওয়া হচ্ছে, হতে হতে যে কাণ্ডটা ওখানে ঘটলো তাতে মারা গেল নিরীহ মানুষ, কোনো নেতার ছেলে মরেনি, কোনো নেতা মরেনি। এটা ওখানকার মানুষকে বুঝতে হবে। এবং যে সমস্ত লোকেরা বিজেপির যে সমস্ত উচ্চিংড়ি, সমস্ত বানর বাহিনী, তাদের এটাও বোঝা উচিত, কই কোনো বড় নেতার ছেলে তো দাঙ্গায় অংশ নেয় না, কোনো নেতা অংশ নেয় না দাঙ্গায়, কোনো বড় নেতার ছেলে বা কোনো নেতা মারা যায় না, আমরা মরছি। মানে ধর্ম রক্ষা করতে হবে, মানে ধর্ম কি এরকম জিনিস যে রক্ষা করতে হবে? মানে আল্লাহ, ঈশ্বর, ভগবান এদের কোনো শক্তিই নেই, তারা ধর্ম রক্ষা করতে পারছে না, ফলে বানর বাহিনীকে হাতে অস্ত্র তুলে নিতে হচ্ছে। তার মানে ভগবানের থেকে ওরা শক্তিশালী। মানে এরাই কোথাও না কোথাও সেই ধর্মকে বা সৃষ্টিকর্তাকে, যাদেরকে মানে এরা, তাকেই অপমান করছে, তাকেই দুর্বল সাজাচ্ছে, তাই নয় কি? তাহলে যারা এই সমস্ত ভিডিও দেখছেন, অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, কারণ সম্প্রীতি ভালোবাসা না থাকলে যেমন সংসার চলে না, একটা এলাকা চলে না, দেশ চলে না। আর যদি মারামারি খুনোখুনি করেন, দেশটা পাকিস্তানের থেকেও খারাপ অবস্থায় যাবে। এবং বিজেপি যেটা চাইছে, এটা একটা হিন্দু পাকিস্তান বানানোর একটা চক্রান্ত করছে ভারতবর্ষকে হিন্দু হিন্দু জিগির তুলে। এই শুভেন্দু অধিকারী হিন্দু জাগো জাগো হিন্দু জাগো বলে স্লোগান দিচ্ছে, হিন্দু হিন্দু ভাই ভাই বলছে। আমরা দেখছি ভারতবর্ষের যত খুন খারাপি ধর্ষণ হচ্ছে, অধিকাংশ হিন্দু ছেলে। রাম মন্দিরে পুরোহিত, 8 জন পুরোহিত মিলে একটা মহিলাকে, একটা মেয়েকে ধর্ষণ করে দিল, তখন হিন্দু হিন্দু ভাই ভাই থাকে না। দলিত আদিবাসীদের পিটিয়ে মারছে উচ্চবর্ণের বা বিজেপির নেতারা, আরএসএসের নেতারা, তখন হিন্দু হিন্দু ভাই ভাই থাকে না। মন্দিরে ঢুকতে দেয় না দলিত আদিবাসীদের, তাদের কি হিন্দু হিন্দু ভাই ভাই নয়? ফলে এই সমস্ত আজে বাজে কথা, ফলে এই সমস্ত ভাওতাবাজি দিয়ে অ্যাকচুয়ালি ভোট করানোর ধান্দা, আর কিছুই না। ভোট চলে গেলে ওই গোবর ছাড়া আর কিছুই পাবে না, এটাই বলার।